খামারি মোস্তফা কামাল একদম ভিন্ন পদ্ধতিতে যারা হাইব্রিড ঘাস চাষ করছেন, ওনার এক একটা ছোপে 20 থেকে 22টি ঘাস দাঁড়িয়ে আছে। খুব ঘন ঘন ঘাস কাটতে পারেন, বুঝতেই পারছেন। খামারিদের জন্য ভিডিওটি এক্সক্লুসিভ। ওনার কাছ থেকে কাটিং ক্রয় করতে চাইলে অথবা ঘাস চাষ পদ্ধতি সম্পর্কে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে ঘাসের কাটিং ক্রয় করতে পারবেন, পরামর্শও নিতে পারবেন। পাশাপাশি মাত্র 80 পয়সায় কাটিং বিক্রি করছেন এবং গাড়ি ভাড়া ফ্রি দিচ্ছেন। তবে উপজেলা পর্যায়ে কাটিং নিলে গাড়ি ভাড়া দামাদামি সাপেক্ষে কাটিং বিক্রি করছেন। আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য থাকছে এই ভিডিওতে, তাই যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন অনেক চমৎকার অভিজ্ঞতার সাক্ষী হবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। মোস্তফা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
এই যে অনেকগুলা কাটিং দেখতেছি, এখানে কতগুলা কাটিং আছে?
এখানে কাটিং আছে 11,000 কাটিং আছে।
11,000।
জি, এগুলা যাবে চারটা জেলা যাবে।
কে নিবে? 4 জেলায়।
জি
আচ্ছা, কাটিংগুলা যে কাটতেছেন এখন কি পরিপক্ক হয়েছে কাটিংগুলা?
জি হ্যাঁ, আমার কাটিংগুলো যা আছে সব পরিপক্ক কাটিং, 4 মাস বয়স।
4 মাস বয়স।
জি,
কোন ধরনের কাটিং আসলে দ্রুত গজায়?
আসলে বিভিন্ন জনের ভিডিওতে বিভিন্ন জন বিভিন্নভাবে কাটিং বিক্রি করার জন্যে বিভিন্নভাবে বলে আর কি। আসলে সবচেয়ে বড় কথা কাটিং বিক্রি করাটা তো বড় কথা না, কাটিংটা যে নিবে নিয়ে যদি না গাজায় এটা সবচেয়ে বড় কথা। অনেকে আছে বিক্রি করার জন্যে বিক্রি করে দিতে পারলেই ওনার সম্পর্ক শেষ, বিক্রি হয়ে গেল বাস, ওনার কাটিং যে নিবে ওনার কাটিং গাজাক আর না গাজাক ও বিষয়ে কারো মাথা ব্যথা থাকে না। কিন্তু আমার হিসাবটা হলো আমি একজন প্রকৃত খামারি, আমার গরু ফার্ম আছে, আমিও একটা খামারির দুঃখ বুঝি। সেক্ষেত্রে কাটিং আসলে অনেকে আছে যে শিবাযুক্ত কাটিং খুঁজে, অনেকে আছে যে শিবা ছাড়া কাটিং খোঁজে। সবচেয়ে বড় কথা হচ্ছে যেগুলো শিবাযুক্ত কাটিং এগুলা গলাইতে একটু সময় লাগে, কারণ এগুলো শিবা অলরেডি বাইর হয়ে গেছে, এগুলো মাটিতে আবার এই শিবা নষ্ট হওয়ার পর আবার শিবা যখন হয়ে মাটিতে ধরবে তখন কিন্তু এটাতে জার্মিনেশন হবে। আর এগুলা যেগুলো কাটিং যেগুলো শিবা ছাড়া শিবা হয় নাই এখনও, এগুলো আপনি মাটিতে দিলে মাটিতে দেওয়া মাত্রই দেখা যাবে 7 থেকে 10 দিনের মধ্যে চারা কিন্তু জার্মিনেশন হয়ে যাবে আর কি।
আচ্ছা, আপনি বলছিলেন আপনার যে ক্ষেতে ঘাস রোপণ করা আছে এক একটা থোপের মধ্যে অনেকগুলা করে ঘাস হয়েছে।
জি, 30-35টা করে ঘাস হয়েছে প্রথমবারেই।
আচ্ছা, এইটা হওয়ার কারণ কি?
আসলে আমি দেখাচ্ছি আমি কীভাবে রোপণ করছি, আপনাকে দেখাচ্ছি, দেখেন আসেন।
আচ্ছা
আসলে বিভিন্ন জন বিভিন্নভাবে কাটিং রোপণ করে, বিভিন্নভাবে বিভিন্নভাবে দিক নির্দেশনা দেয়। আসলে কাটিং যারা প্রকৃত খামারি খামার করে, আসলে খামারের কস্টিংটা যদি কমায় আনা না যায় সেক্ষেত্রে কিন্তু খামার করে লাভ হবে না। সেক্ষেত্রে আসলে প্রচুর পরিমাণ ঘাসের দরকার। সেক্ষেত্রে আপনি কাটিং যদি একটা করে গাড়েন তারপরও হবে, দুটো করে লাগালেও হবে। কিন্তু আমি এবার নতুন পদ্ধতিতে লাগাইছি, আপনাকে দেখাচ্ছি আমি লাগাইছি, আসলে এভাবে লাগাইছি কাটিংগুলো।
আচ্ছা,
সেক্ষেত্রে একটু কাটিংটা বেশি লাগবে, সেক্ষেত্রে কাটিংটা বেশি লাগবে, কিন্তু আপনার কাটিংয়ের থোপ একবার, ঘাসের থোপ একবারে হবে। সেক্ষেত্রে আপনার অল্প দিনের মধ্যে ঘাস অনেক বেশি ঘাস হবে।
এইভাবে রোপণ করছেন।
এই যে এইভাবে আমি দেখাবো, জমিতে যাবো আপনাকে নিয়ে। আমার প্রত্যেক জমিতে এভাবে লাগানো আছে।
আচ্ছা,
5টা করে কাটিং দিয়ে মাটি দেওয়ার লাগবে, মাটি দেওয়ার লাগবে, হালকা মাটি দেওয়ার লাগবে। একবারে মাটি দিয়ে অনেকে আছে বন্ধ করে দেয়, অনেকে আছে কাটিং এভাবে লাগায়, লাগানোর পরে এখান থেকে বাইর হয়, এখান থেকে বাইর হওয়ার পরে কাটার সময় কাটিংটা উঠে যায়। এইভাবে কাটা যাবে না। কাটিং লাগানোর প্রকৃত নিয়ম হচ্ছে এইটাই, এটা সঠিক নিয়ম।
শোয়াই দিতে হবে।
এভাবে দিলে আপনার 5টা থেকে 10টা গাছ একবারে হবে। এই গাছ পুরাট হইতে হইতে মোটামুটি কাটার উপযোগী হইতে মোটামুটি 30-35টা গাছ হবে একবারে।
আচ্ছা, এটা তো আপনি এক জায়গায় লাগাইলেন।
এটা স্কোয়ার ফিট লাগাইতে হবে, 1.5 ইঞ্চি ফিট, দেড় ফিট পর পর।
আচ্ছা, 1.5 ফিট।
যেভাবে মরিচের গাছ গাড়ে, অনেকে বেগুনের গাছ গাড়ে, ওইভাবে লাগাইতে হবে।
আচ্ছা, ওইখানে একটা দিচ্ছেন, আবার 1.5 ফিট পরে একটা।
আবার 1.5 ফিট, যে আবার 1.5 ফিট পরে এভাবে দিলে দেখা যাবে যে আপনার এই যে এইভাবে দিলে হয়ে গেল আর কি।
আচ্ছা, এইভাবে কাটিং কাটতেছেন।
জি, এইভাবে কাটছি আমি এইবার।
আচ্ছা, এই যে মাঝখানের যে জায়গাটা আছে এইটা নষ্ট হইল না?
না, এটা আসলে ঘাসটা তো বড় হলে অনেক বড় থোপ হবে এবং চলাফেরা হাওয়া বাতাসের দরকার আছে, রোদের দরকার আছে। এবং আমরা যতবার ঘাসটা কাটি, ঘাস কাটার পর আমাদের যে ফাঁকা জায়গাটুকু থাকে, এই ফাঁকা জায়গাটুকু আমরা আগাছা থাকে এটা কোদাল দিয়ে কোপায় উল্টাই দিই প্রতিবার, যতবার ঘাস কাটি ততবার।
আচ্ছা, সেক্ষেত্রে ওইগুলিতে আপনার
সেক্ষেত্রে আপনার আগাছা হয় না এবং ঘাসের জার্মিনেশন ভালো থাকে এবং ঘাসটা আরও থোপ বড় হয় আর মাটির উর্বরতা ঠিক থাকে। আর এভাবে না কোপাইলে দেখা যায় পরে এক সময় দেখা যায় 2-3 বছর পরেই ঘাসের চারা নষ্ট হয়ে যায়, পরে আবার নতুন করে ঘাস লাগাইতে লাগে। বর্ষাকালে দেখা যায় যে একটু বাতাস উঠলে ঘাসে উল্টে পড়ে যায়,
আচ্ছা, এক জায়গায় থোপ থাকার কারণে সেক্ষেত্রে উল্টা যাওয়ার সম্ভাবনা থাকে না।
উল্টে যাওয়ার সম্ভাবনা কম এবং মাটি কোপাই দিলে মাটির উর্বরতা বৃদ্ধি পায়।
আচ্ছা, এই যে কাটিং বিক্রি করতেছেন, এই কাটিংগুলোর আসলে প্রাইস কিভাবে দিচ্ছেন?
জি, আসলে কাটিং তো যারা সাধারণত সবাই 1 টাকা করে বিক্রি করে, আর 1 টাকার নিচে বিক্রি করলে আসলে কাটিং পোষায় না, কারণ একটা কাটিং পরিপক্ক হতে গেলে 4 মাস সময় লাগে, আর 4 মাসে ঘাস কাটা যায় 4 বার। সেক্ষেত্রে এখন আমি প্রতি পিস কাটিং বিক্রি করতেছি 80 পয়সা করে। সেক্ষেত্রে যারা 2000-এর বেশি কাটিং নিবে তাদের কুরিয়ার চার্জ 64 জেলায় ফ্রি। থানা পর্যায়ে নিলে সেটা আলোচনা সাপেক্ষে দেওয়া লাগবে, কারণ থানা পর্যায়ে দিতে গেলে কুরিয়ার চার্জটা বেশি নেয়, আর জেলা পর্যায়ে দিলে কুরিয়ার চার্জ কম নেয়। আর 2000 উপরে যারা নেবে তাদের সবারই কুরিয়ার চার্জ ফ্রি এবং প্রতি পয়সা কাটিং 80 পয়সা করে দেবো।
আচ্ছা, যেহেতু আপনি বললেন যে আপনি এইভাবে রোপণ করছেন, করার কারণে আপনার অনেক বেশি ঘাস হয়েছে, তাইলে চলেন আপনার ওই ঘাসের জমিটা দেখি কিভাবে রোপণ করছেন আর আপনার ঘাসের থোপগুলা কীরকম দেখা যাচ্ছে।
জি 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 জি,
দর্শক, সামনেই দেখতে পাচ্ছেন ঘাসের জমি, এটা হচ্ছে মোস্তফা কামালের প্রজেক্ট। আসলে খামারি বাঁচাতে হলে ঘাসের বিকল্প নাই, দানাদার খাইয়ে আর কতক্ষণ গরুর পেট ভরানো যায়। সেক্ষেত্রে সবুজ ঘাস পাতা খাইলে আপনার গরুর যেমন পেট ভরে তেমন পুষ্টি গুণাগুণও পায়। দেখতে পাচ্ছেন মোস্তফা কামাল যেভাবে দেখিয়েছিল আপনার রোপণ পদ্ধতি, এইভাবে রোপণ করার কারণে একটা জায়গায় থোপ হয়েছে অনেক মোটা, আর দেখতে পাচ্ছেন ঘাসেরও ব্যাপক বেয়ারিং, কি চমৎকার সব সবুজ হয়ে আছে ঘাস। আচ্ছা, মোস্তফার কাছ থেকে আরেকটু জানার চেষ্টা করি এইভাবে রোপণ করার ফলে কি কি উপকার হচ্ছে। মোস্তফা, এই যে আপনি একটু আগে রোপণ দেখাইলেন, এখন তো দেখতেছি যে আপনি আখের মতন বেঁধে রাখছেন।
জি জি জি
আচ্ছা, এইটা কি ওই যেভাবে রোপণ করছেন ঠিক সেভাবে রোপণ করছিলেন?
জি জি, ওইভাবে রোপণ করছি। ওইভাবে রোপণ করার পরে দেখেন একটা থোপ থেকে মোটামুটি 1 2, এখানে আরও কাটছি, কিন্তু এখান থেকে আরও কাটিয়ে নিয়ে গেছি।
আচ্ছা, এখান থেকে কাটা আছে।
এখান থেকে এই যে অনেকে আবার কাটিয়ে নিয়ে যায়, মানে ঘাসটাই আমার একটা জিনিস, আপনি আমার আত্মীয় হন বা আপনি আমার মামা হন, আপনি আমার বাড়িতে আসলে 2 4 দিন 5 দিন 10 দিন খাইতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু গরুর খাবার কেউ কাউকে দেয় না। সেক্ষেত্রে এলাকার লোক আছে, অনেকে আছে যারা গরু পালে আর কি, তারা এসে ঘাস চুপ করে চুপ কাটে নিয়ে যায়। দেখেন এখানে ঘাসটা কাটে নিয়ে গেছে, অনেক ঘাস কেটে নিয়ে গেছে কিন্তু। সেক্ষেত্রে তারপরে দেখাই কাটিয়ে নিয়ে যাওয়ার পরে দেখেন একটা ছবি ঘাস হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 16, মোটামুটি 20টা করে থোপ একটা করে গাছে 20টা করে আর কি চারা হয়েছে প্রথমবারেই। এটা প্রথমবার কাটবো, এখনও কাটি নাই, প্রথম কাটবো।
আচ্ছা,
অনেকগুলোতে আবার বেশি হয়েছে, অনেকগুলোতে আরও বেশি হয়েছে।
আচ্ছা, এখান থেকে যদি আমরা
আর এগুলো ঘাস আপনার সর্বোচ্চ 15 ফিট পর্যন্ত উঁচা হয়।
কাটিং নিয়ে যাই আমাদের ঘাসও এরকম হবে।
জি জি অবশ্যই হবে, কিন্তু ঘাসের কাটিং গাড়ার নিয়ম আছে, ওই নিয়মটা আমার কাছে জানি না। এইভাবে কাটিংটা গাড়লে কাটিংটা একটু পরিমাণে বেশি লাগে, যে ক্ষেত্রে দেখা যায় যে আপনার 30% কাটিং লাগে 6000 পিস, এভাবে লাগাইলে মোটামুটি 30% কাটিং লাগে আপনার মোটামুটি 10,000 পিস।
আচ্ছা, আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মোস্তফা কামাল, আমার বাড়ি হচ্ছে রংপুর বিভাগের পরের জেলা নীলফামারী, নীলফামারী জেলার পলাশবাড়ি ইউনিয়নের পলাশবাড়ি ডিগ্রি কলেজের পাশে আমার বাড়ি। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01738648344।
আচ্ছা দর্শক, এতক্ষণ যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন, চাইলে ওনার সঙ্গে যোগাযোগ করে এই ঘাসগুলো ক্রয় করতে পারবেন। ওনার নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে তারপরে এই ঘাসের চারা ক্রয় করতে পারবেন। তো এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়মিত দেখতে চাইলে এখনই পেজটি ফলো করুন। আর যারা চ্যানেল দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে নিয়মিত খামারিদের যেসব জিনিসের প্রয়োজন হয়, খামারিদের যে কোনো জিনিসের উপকার হয়, এই ধরনের জিনিস আমরা দেখানোর চেষ্টা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। যারা ধৈর্য ধরে দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।